মুখ ভার আকাশের। শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা কম। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রবিবার কার্নিভালের দিনও কখনো আকাশ মেঘলা, কখনো আংশিক মেঘলা থাকবে। দু এক পশলা বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। তবে বঙ্গবাসীর স্বস্তি, এক নাগাড়ে বৃষ্টির সম্ভাবনা নেই। নিম্নচাপের অভিমুখ উড়িষ্যা থেকে সরে ঝাড়খণ্ড হয়ে বিহারের দিকে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি। শনিবার দক্ষিণের কিছু জেলায় আংশিক মেঘলা আকাশ। মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে লাল সতর্কতা আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার ও উত্তর দিনাজপুরে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা। মালদহ ও দক্ষিণ দিনাজপুরে হলুদ সতর্কতা।
পাঁচ তারিখেও বৃষ্টিপাত উত্তরবঙ্গে বেশি থাকবে। দু এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মেনলি আলিপুরদুয়ার জেলায়। পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে উত্তরবঙ্গে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, এই জেলাগুলোয় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ছ তারিখ থেকে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য বৃষ্টিপাতের পরিমাণ কমবে। মেনলি হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা ছ তারিখেও থাকছে এবং পরবর্তী কয়েকদিন বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা কন্টিনিউ করবে।
রবিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে কলকাতা সহ সব জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সোমবার বৃষ্টির সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনায়। মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর জেলাতে। বুধ ও বৃহস্পতিবার বৃষ্টি আরও কমবে। রবিবার অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে। ভারী বৃষ্টির হলুদ সতর্কতা উত্তর দিনাজপুরে। সোমবার ভারী বৃষ্টি কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বেশিরভাগ জেলাতে। বুধ ও বৃহস্পতিবার কিছু জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শক্তি হারিয়ে নিম্নচাপ উড়িষ্যা থেকে সরে ঝাড়খণ্ড হয়ে বিহারের দিকে। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে অভিরূপা হাজরা ও রাজীব নস্করের রিপোর্ট, Calcutta news.